নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের বানাবো কুমড়ো ফুলের চপ। কী ভিগে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই বন্ধুরা আমি এটা পরিষ্কার করে নেবো, এর ভিতরে যেগুলো আছে বার করে পরিষ্কার করে নেব। তাহলে শুরু করা যাক। জলের মধ্যে দিয়ে দিলাম, এইগুলো বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে চুবড়ির মধ্যে দিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর জল ঝরে গেছে। এবার আমি বেসনটা ভালো করে মাখিয়ে নেব। বেসনটা ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে মাখিয়ে নেব। এবারে জল দিয়ে দিয়ে মাখাবো। এদিকে অল্প অল্প করে জল দেবো আর মাখাবো। আবার জল দিয়ে দেব। বেসনটা খুব ভালো করে গুলতে হবে, তাহলে চপ খুব ভালো হবে। বন্ধুরা বেসন গোলাটা হয়ে গেছে। দেখুন এরকম হলে মনে জানবেন যে ভালো মতন গোলা হয়ে গেছে। আর কেটে কেটে পড়লে জানবেন যে ভালো মতন গোলা হয়নি, তাহলে আরও ভালো করে গুলে নেবেন। এবার আমি পাকাটা জেলে দেব। পাকাটা জ্বালিয়ে দিয়েছি, কড়া তুলে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবারে ফুলের চপটা আমি ছেড়ে দেবো। এটা ভালো করে ডুবিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে চপ, চপটা, ফুলের চপ।
আমি আর একটা বেসনের মধ্যে ফুল ডুবিয়ে নেব, নিয়ে ছেড়ে দেব। ওই ফুলের পাশে ছেড়ে দেব আর ওই ফুলটাও তুলে নেব। এটা হয়ে গেছে। আর একটা ফুল ডুবিয়ে নেব, নিয়ে ওটাও ছেড়ে দেব। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার আর একটা ছেড়ে দিচ্ছি। এই ফুলের চপগুলো সবগুলো আমি একই রকম দিয়ে ভেজে নেব। আর পাকাটা খুব আস্তে আস্তে জাল দিতে হবে, আর এইদিকে ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। সবগুলো ভাজা হয়ে গেছে, এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, কত সুন্দর কুমড়ো ফুলের চপটা খুব দারুণ হয়েছে। আর আমি যে দিকে বানিয়েছি আপনারা এই দিকেই বানাবেন। আর বেসনটা আপনারা আমি যেদিকে গুলেছি ওই দিকে গুলবেন, তাহলে যে কোনো চপ খুব ভালো হবে। আর আজকের এই কুমড়ো ফুলের চপের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।